হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন মজার ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি একটা আপনাদের পরামর্শ দিতে চলেছি, খুব সুন্দর পরামর্শ। তো বন্ধুরা, আমরা এই সমস্যাটার সম্মুখীন কোনো না কোনো সময় হয়েই থাকি। চলন্ত বাসে, ট্রেনে, অটোতে এই সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। তো আমিও এই সমস্যার সম্মুখীন বহুবার হয়েছি। তো ভাবলাম তাই এই বিষয় নিয়ে একটা ভিডিও করি, তো আপনাদের একটা এই বিষয় নিয়ে পরামর্শ দিই, যাতে চলন্ত বাসে, ট্রেনে, অটোতে আপনাদের অসুবিধায় না পড়তে হয়। তো আমি কি পরামর্শ দিচ্ছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আজকে আপনাদের যেই বিষয়টা নিয়ে পরামর্শ দেব সেটা তো আপনাদের বলাই হয়নি। তো সমস্যাটা যেটা হলো বন্ধুরা, আমরা যখন বাসে, ট্রেনে যাতায়াত করি, অনেক সময় দেখবেন যে আমাদের হাগা পেয়ে যায়। তো তখন আমরা কিন্তু খুব সমস্যায় পড়ে যাই। তো সেই সমস্যার কথা ভেবে আমি কিছু টিপস আপনাদের দিতে চাই। বন্ধুরা, চলন্ত বাসে হাগা পেলে কি করবেন? প্রথমেই ড্রাইভারকে বলবেন যে জরুরি ল্যান্ডিং দরকার। আর সহযাত্রীদের কিন্তু একদম জানাবেন না, চুপচাপ থাকবেন, না হলে কিন্তু কাহিনী ভাইরাল হয়ে যেতে পারে। আর হ্যাঁ, টিস্যু ব্যাগ রেডি রাখুন, যুদ্ধের ময়দানে প্রস্তুতি জরুরি। আর হ্যাঁ, পেটের সাথে দর কষাকষি করুন যে ভাই আর একটু সহ্য কর প্লিজ, আর একটু সহ্য কর। আর হ্যাঁ, নামতে পারলেই একেবারে সোজা দৌড়ান, গন্তব্যস্থল শৌচালয় বা কোনো ঝোপঝাড়। আর হ্যাঁ, পাশে যদি কোনো সহযাত্রী থাকে তাকে বলুন মাস্ক পরতে। কেন? কারণ যে কোনো মুহূর্তে যা কিছু হয়ে যেতে পারে। আর হ্যাঁ, যদি পারেন তো সাথে একটা এয়ার ফ্রেশনার রাখবেন। তো বন্ধুরা, আমার পরামর্শগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর পারলে শেয়ার করে দিও। তুমি নিজেও হাসো আর অন্যজনকেও হাসার সুযোগ করে দিও।